পারছি না, আমার ডিরেক্টর ছেড়ে দাও আমাকে।
আরে গাড়িটা কার তাহলে?
3 দিনের গাউন চললে কি
ভাই আমার পাক্কা
এদিকটা হয়ে গেছে, হ্যাঁ এইটুকু হয়ে গেছে।
ধাক্কা মেরে দিলে সামনে আমার ফাঁকা আছে তো এখানে। হ্যাঁ এই গাড়িগুলো
বন্দুকটা নিয়ে নাও না।
অনেকে ধাক্কা মারছে আর মন্দারের মনে লাগছে নাকি?
হ্যাঁ কি বলবো বলুন তো, বাঁচাতে এসে তো।
তুমি ধাক্কা মেরে দিচ্ছ।
আমরা সেটার উপরে চার্জ করবো। এই করলো
মন্দার খুবই ভালোবাসে,
খুব ভালোবাসে।
চলো।
এগুলো কি জল জল?
ওগুলো কিছু না, কুয়াশা কুয়াশা। টানটা
হয়ে গেছে।
ডান দাদা।
বাই।
আচ্ছা স্যারের দিকেও তাকালো, ওর উপর চার্জ। হ্যাঁ
হ্যাঁ না, না, এইখান থেকে রাখিস না, সরে যা, তিনটে তিনটে। দে মুন্ডিটা দে, মুন্ডিটা ফেল।
মন্দির বাবা, কিন্তু মন্দিরে
রোল, ব্যাস চল। হ্যাঁ রোলিং।
কি করবি সেটা এসে জড়িয়ে ধর।
হ্যাঁ
দাঁড়া। নামলো, কে এসছে, কে এসছে, সামনে দেখ, রণো। এস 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 এস।
এই প্রথমটা, এই সেকেন্ডটা, ঠিক আছে,
এই
না আমরা সেকেন্ড এদিকে দাও, তারপর আবার এদিকে।
ঠিক আছে, সেটা হতে পারে।
ধাম,
এই
এবার তুই বন্দুকটা তুলে এগোতে যাবি আর সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে দাঁড়াবি, ঠিক আছে? চলো মারা পড়ে নাও।
হ্যাঁ সবার গলায় তোমার গলায় মালা থাকবে তো।
পরে পরে। তুই এবার চশমাটা তুই আগেটা খুলিস নি না, চশমা খুলে ফেলেছিস
মনে পড়ছে না।
I think চশমাটা খুলে ফেলেছিল।
না, তুই চশমা খোলা, তোর চশমা খোলা, তোর চশমা খোলা, চশমা খোলা,
হ্যাঁ, যখনই বলেছিলাম বন্ধ করো, বন্ধ শোনা নাটক, তখনই চশমাটা খুলেছিল।
চশমা খোলা, চশমা খোলা, চশমা খোলা। চ। আচ্ছা, একসঙ্গে তোরা ওর দিকে বন্দুক তাক করবি আর তুই উঠে বলবি। হ্যাঁ মন্দার, চলো যাই। মহিলা সাইলেন্স, সাইলেন্স, বাইরে
দীপু বলবি কি ডায়লগটা?
একটু সাইড দিয়ে দাও দাদা।
অ্যাকশন। এই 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 যে বন্দুক তুলতে যাচ্ছে, সঙ্গে সঙ্গে তুই করবি।
হ্যাঁ, আর একজনই তুলছে।
দুজন, তুই একটু এগিয়ে আসবি,
কোথায়?
আরে ও দূর থেকে।
একটু এগিয়ে আসবি। এই সাইলেন্স মনিটর,
ওই জায়গাটা বলার সময় হাসি পেয়ে গেল ফাট করে।
এই সাইলেন্স হয়ে যাও।
চল টেক করি।
সাইলেন্স।
চলো চলো।
রোল,
আলোচনা বন্ধ। এই রোলিং।
Yes and action. আচ্ছা, কিছু একটা তোরা না কিছু একটা বল, না বলে না হবে। এই বলে কিছু ইয়ে ধরতে যা, হ্যাঁ, নাহলে বুঝতে পারবে না।
না তো বুঝবে কি করে পেছন থেকে।
হ্যাঁ, সামনে আছে।
এই তোমরা দুজন একটু বাদিকে যাও না, বাদিকে যাও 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 যাও, আরো যাও, আরো যাও, আরো যাও, আরো যাও,
রোল,
এই দীপঙ্কর দা, আমার যে ডায়লগগুলো আমি বললাম সব ঠিক বলেছি?
ব্যাস।
হ্যাঁ,
যেটা বলে নি সেটা ওইটা কীভাবে বন্দুক চালাতে হয় তুই জানিস না, ওটা মিস করেছিলি, বলে দিতে হবে।
ওটা বলে দেবো নেক্সট, যখন মাথায় বন্দুকটা থাকবে ওটা তখন বলে দেবো, ঠিক আছে?
রোল ক্যামেরা, হ্যাঁ,
ওই কথাটার সময় মস্ত বড় ভুল করেছিস তুই জীবনে বন্দুক চালাচ্ছিস, কীভাবে বন্দুক চালাতে হয়?
হ্যাঁ ঠিক আছে, যাই।
যাই। সাইলেন্স।
Roll,
rolling.
Action.
এই! আমার রানীর দিকে বন্দুক তাক করছিস, যদি কিছু হয়ে যায়? ইয়ার কি মারছিস তাই তো? হ্যাঁ, ইয়ার কি মারছিস তো? দে বাবা, দে, বন্দুকটা দিয়ে দে শোনা। কি করছিস এসব তোকে মানায় না শ্যামলী। হ্যাঁ তো ভালো মেয়ে, দে বন্দুকটা দিয়ে দে না। ও আমায় দিবি না? যাই গুডলে।
হ্যাঁ গুরু।
যাও বৌদির হাত থেকে বন্দুকটা নিয়ে নাও আস্তে আস্তে।
খবরদার, খবরদার, কেউ আমার দিকে এগোবে না, এক পা এগোবে না, তাহলে কিন্তু আমি মন্দারের মাথায় এফোর ফোর করে দেবো, আমি কিন্তু গুলি চালিয়ে দেবো।
দূর পাগলি, তুই জীবনে বন্দুক চালিয়েছিস নাকি? তুই তো জানিস না কি করে বন্দুক চালাতে হয় শ্যামলী। আমার ভালো রানী, নামিয়ে দে বন্দুকটা, তুই কিন্তু ভুল করছিস। নামা।
চুপচাপ আছিস, চুপচাপ আছিস, কাটো। আচ্ছা, আমরা আবার ইন্টারকাট থেকে আবার ফিরে আসছি। হ্যাঁ, ইন্টারকাট থেকে এবার মন্দার তোর ডায়লগ আজ খেলা শেষ। এবার হ্যাঁ, আচ্ছা, এবার একটা বন্দুক, এবার ইয়ে কৌশিক এদিকে, কৌশিক এদিকে অ্যাকশনে এসে তুই ওর মাথায় বন্দুক ধরবি, সে তার মাথায় তুই অ্যাকশনে এসে বন্দুক ধরবি, ঠিক আছে?
দীপঙ্কর দা।
এদিক চলে, একটা বন্দুক চলে, এদিকে এদিক চলে।
একটা বন্ধু
হ্যাঁ, ওই ও একটা বন্দুক নে। হুম, তুই ওদিক বিষয়টা টাইটে করতে হবে না একটা কথা।
ওইটা টাইটে নেবো, বন্ধু ধরার থেকে নিয়ে নাও না, ধরা গেল।
আচ্ছা বন্ধু ধর, এই ধরেছে। হ্যাঁ, এবার একটু বড় আসি, তুই একটু সামনে আয়, ব্যাস ব্যাস, এই অ্যাকশনে তুই এটা নিবি, অ্যাকশনে স্টেপটা নিবি।
শোনো না স্নেহাদা, বলছিলাম যে ওই যখন ঘুরলাম আমি ডায়লগটা বললাম যে এরম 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 হচ্ছে, দে বন্দুকটা দে আমাকে দিয়ে দে, দিয়ে আমি ওর হাতে বন্দুকটা ধরবো আর ওই টানা ঘোরাতেই কি গুলিটাও মারছে, তখন ছিটকে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, তাহলে মিস করতে হবে না, তাহলে মিস হবে না, তাহলে গ্রাফিক্স করতে যাই না।
তাহলে আমরা গ্রাফিক্স করতে পারবো না।
অ্যান্ড অ্যাকশন। এই হলো দেখ, এই বন্দুক ধরেছে মন্দ, দেখে দেখে নে, বন্দুক ধরেছে। হ্যাঁ ব্যাস।
দরজার দিকে চলছে
ব্যাস হয়ে গেল।
তুই এবার বন্ধুটা আমার হাতে দিয়ে দে। না না তুই ঘুরবি না, দে বন্ধুটা আমার হাতে দিয়ে দে, হ্যাঁ দে আমাদের বন্ধু দিয়ে দে, এইটাই।
আমি ঘুরবো না। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
দে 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 বাবু, বন্দুকটা আমার দে। তোমার লক্ষ্মী রানী, বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, এরম করতে নেই, রাগ করবো কিন্তু আমি। দাও দাও বন্দুকটা
দে দে দে, হ্যাঁ দে না।
দে না।
এবার এবার দে না বলে কি বল, তুই এই ঘুরতে বললাম না দিতে, আর তুই ফায়ার করবি, মানে এইখান থেকে ঘুরে চলে গেছে।
মানে এই ঘুরছি, এই চলে গেছে।
হ্যাঁ জাস্ট এই ফায়ার না, সেটা ফায়ার করলে তুই তোর ওর লেফট ইয়ার দিয়ে ফায়ারটা কর।
ওকে
হ্যাঁ
এই, তাহলে ওখানে
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওকে ওকে ওকে।
দে না বলে ঘুরতে আছিস, দে না, তুই একটু ব্যাক ফুটে নিবি। হ্যাঁ দেখি কর কর, না এই ঘুরতে যাবি আর কানের পাশ দিয়ে চলে গেল গুলিটা।
ব্যাক ফুট না ফ্রন্ট ফুট, তবে তো ওইদিকে যাবে। মানে এদিকে এদিকে চাইছো কি তুমি?
না তুই ওইখানেই, হ্যাঁ এদিকে, হ্যাঁ
এদিকে তো, তাহলে তাহলে আমি এই ঘুরবো, এই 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 ঘুরবো
দে না, হ্যাঁ হ্যাঁ ব্যাপারটা হচ্ছে তুই যদি অত সামনে থাকিস তাহলে পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে হয়ে যাবে। মানে তুই এই আছিস তো, তুই আছিস তো মাথায় এই বন্ধুটা ধরেছে, ধরেছে, আর বললো দিতে এই হয়ে গেল, বুঝলি?
না। হ্যাঁ হ্যাঁ
এই তো ছিটকে যাবে তুই,
ওকে।
নাহলে তো তোর মাথায় খুলি ঘিলু সব বেরিয়ে গেল।
তার আগে
চলো দেখি, হ্যাঁ মাথা ধর, মাথা ধর, মাথা ধর, এস, হ্যাঁ অ্যাকশন।
হুম, আমাদের ধরে আছে। অবাধ্য মেয়ে, কথা শোনে না, দে না।
এই যে তোকে না এই টাইমটা ম্যাচ করতে হবে, কারণ আমরা না এখানে গুলির সাউন্ডটা শর্ট এটাও বলতে পারবো না, মানে তুই ঘুরলি টাম ফায়ার,
এই টাইমটা ছিটকে বেরিয়ে যেতে হবে।
আমি একটা কাজ করবো, তুমি যেই ঘুরবে আমি একটা এরকম করে নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আমার এই জার্কটা।
আমি একটা কথা বলবো,
এইটা না যেন মনে হয় ফলস যেন না হয়।
ওকে। ও তখন আমি কি করছি?
আমি একটা কথা বলবো,
এই মানে যে এই পড়ে গেলি, এই যে পড়ে গেলি মানে না ওই দিকে পড়বি,
এই হলো, তাহলে তো আমি এই যাওয়া উচিত আমার।
একটু করতে হবে।
আচ্ছা
যদি বাঁ দিকে লাগে তো বাঁ দিকে গেছে বাইরে পাশ দিয়ে, তো ওই এই হবে না, ওদিকে ঘুরবে, এদিকে ঘুরলে এদিকে ঘুরবে, তো বেরিয়ে গেছে তো ভয় তো এটা চলে যাবে এটা।
তাহলে তো আমার এই অপোজিট রিয়াকশন লাগে তো নি, বেরিয়ে গেছে। আচ্ছা
হ্যাঁ পড়ছে,
আমি একটা কথা বলবো।
হ্যাঁ
দে না বলে তুই ঘুরতে যা, তাহলে তুই ওই টাইমটা পেয়ে যাবি।
ঠিক আছে, তাহলে এই আছি, দে না বলে এই এই ঘুরলাম।
হ্যাঁ
ওকে, এই ধাম গুলির আওয়াজ হলো, আমি পড়ে যাবো তো, পড়ে যাবো তো।
এই যে পড়ে গেলি তখন তোরা সবাই ধরতে চলে গেলি।
ঠিক আছে, ঘুরলাম, এই এই ঘুরতে গিয়ে পড়ছি, ঠিক আছে।
ওকে চল, আচ্ছা না মাটিতে ডাউন ডাউন ডাউন, মাটিতে ডাউন হয়ে যায়, তাহলে মনে হবে যে তোর গায়ে গুলি লেগেছে, বুঝলি?
হ্যাঁ দাদা,
মনে হবে যে তোর গায়ে গুলিটা লেগেছে, যেন মনে হয় তোকে নিচে পড়তে হবে।
তুই পড়ে যা নিচে,
হ্যাঁ একদম উল্টে ওদিকে পড়ে যাবো।
হ্যাঁ দেখি এটা ছোটো করে বইটা দেখি আমাকে, এটা
না ঘুরে।
পড়াটারও
তুই এমনি নিল না।
পড়লে ধরে নিস কিন্তু।
আমি তো এই এই পড়বো, এইদিকে ঢুকে গেলাম, এই তো
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুই হালকা হয়ে যাস।
রোলিং।
অ্যান্ড সেটা তোর মাথা পেছনে ধরেছে ওটা, হ্যাঁ ইয়েস, হ্যাঁ হ্যাঁ ইয়েস অ্যাকশন।
হ্যাঁ, ওটা আমি তাকিয়েছিলাম।
সেটা বন্ধুর মাথা টাকা।
ব্যাস।
হয়ে গেল। দেখ শ্যামলী, খেলা শেষ। না না মানে আর তোর কিছু করার নেই, বুঝলি তো? দে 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 দে, আমার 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 সোনা রানী তো, দে বন্দুকটা দিয়ে দে। বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, এরকম করতে নেই। এত তো অবাধ্য কেন হয়ে যাচ্ছিস বলতো তুই? আমি রেগে গেলে কিন্তু তখন খুব খারাপ হবে, বুঝতে পেরেছিস তো? দে না, দে না, দে, দিয়ে দে, দিয়ে দে, আমাকে দিয়ে দে। কি রে, শুনতে পাচ্ছিস না? বলছি তো, বন্দুকটা দে না।
শট।
গুরু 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 গুরু
গুরু গুরু সব গুরু গুরু জয় গুরু বলে কেন?
হয়ে গেছে,
চল
কে ও কিচ্ছু হবে না,
ঠিক আছে,
পড়ে গেছে, মজা পেয়েছে ওখানে।
ওর ফেসের চাইতে যাবো এটা,
এটা সিএসসি আছে, সিএস না সিএসসি ডায়লগ সব সিএসসি আছে, ঠিক আছে।
ওর ফেস আর ওর বন্দুকের নালাটা থাকবে।
হয়েছে, দেখি একবার দেখি। হয়ে গেল। দেখ শ্যামলী, খেলা শেষ। না না মানে আর তোর কিছু করার নেই, বুঝলি তো? দে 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 দে, আমার আমার সোনা রানী তো, দে বন্দুকটা দিয়ে দে। বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, এরকম করতে নেই।
এই ঘুরে গেলাম আমরা, ওই ঘুরে গেলাম, হ্যাঁ এই ঘুরে গেলাম, বুঝলে?
তাহলে এই আমি এই আসছি।
পেছনে ও আর আসেনি, ও মালিক মরুক।
রোল
এইখান থেকে ক্যামেরাটা
এই চ চ
বেরোনোর সময় সুবলের পায়ে একটা গুলি করে দিয়ে বেরিয়ে যাবো।
উচিত একটু উপরে।
পায়ে সুবল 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 দাঁড়া না,
রোল। এই সুবল, তোরা এই দিক থেকে আয়,
বললাম
এই দিক থেকে তোরা ওদিকে যাবি, এদিক থেকে তোরা ওদিকে যাচ্ছিস।
এখন নেই তোরা, এবার ও যখন আসবে।
ও যখন এদিকে আসছে তোরা বরাবর ওদিকে যাচ্ছিস।
হ্যাঁ
রোল
যাও, বরের পেছনে যাও।
রোল ক্যামেরা
চল সবাই কেমন রেডি
রোল হ্যাঁ অ্যাকশন।
রনিং।
কানের পাশ দিয়ে বেরিয়ে গেছি, বেঁচে আছি। শ্যামলী দেখ, আমি বেঁচে আছি, গুলি লাগেনি। ইশারা, ভগবানের ইশারা এটা। নাহলে তো আজকে বিয়ের দিনে তুই বিধবা হয়ে যেতিস না, তাই বাঁচিয়ে দিল। দে দে, আর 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 এই নাটকটা না ভালো লাগছে না। দে, মণ্ডপ যখন সাজিয়েছি বিয়ে তোকে করবই। বন্দুকটা দে, বন্দুকটা দে শ্যামলী।
আর এগোবি না মন্দার, এবার কিন্তু আর ভুল হবে না। মাথা কিন্তু এবার এফোর এফোর করে দেবো আমি, তুই কিন্তু আর বাঁচবি না।
চালা চালা চালা, বন্দুকটা দে শ্যামলী, বন্দুকটা দে।
এগোবি না আমার দিকে, সাহস দেখাস না মন্দার। এগোবি না আমার দিকে, এগোবি না আমার দিকে, এগোবি না।
ধর ওকে, যা ওকে পালাতে দিবি না, ধর।
সেই কাট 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 কাট।
করলি এই ফ্ল্যাশ, বন্দুকের সাথে বন্দুক একটা ফ্ল্যাশ, লুকটা তোল তোল তোল, এই ফ্ল্যাশ যাচ্ছে, গুলি মেরে দিয়েছিলিস, ফ্ল্যাশ ওভার, বন্দুক ছুঁড়ে ফেলা।
একটা কেটে দিয়েছে।
কি মশা।
এ আমি কি করে ফেলছিলাম? হ্যাঁ, এ কি অনর্থ ঘটিয়ে ফেলছিলাম। নেহাত তুমি রক্ষা করছিলে বলে, নইলে আমি মানুষ মেরে ফেলতাম। মহেশ্বর, এবার আবার ছোট
লাইটের সঙ্গে কে ক্রস করছে?
পেছনে আসছে কিনা চাই।
আর একবার দাঁড়া, একবার এখানে যাই।
এই পার্টটা কমপ্লিট করে দেবো।
মন্দার মন্দার আমাদের একটা পাঞ্চ এই পড়লো, কার একটা পাঞ্চ এই পড়লো, কার সেকেন্ড পাঞ্চ এই পড়লো, কার থার্ড পাঞ্চ এই পড়লো, মানে এটা ধাপ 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 ধাপ। হ্যাঁ বুঝলি, একটা পাঞ্চ যদি এই পড়ে
ব্যাস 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 ব্যাস,
এটা ব্যাক কর। ব্যাস, তুই এখানে এসেছিস, তুই এখানে দৌড়াতে দৌড়াতে এসেছিস, দৌড়াতে এসে এই যে এই গাড়িতে হয়েছে, হ্যাঁ তুই গাড়িতে এখানে ওই তুই এখানে দাম, হ্যাঁ
ও পড়ছে, আমি বেরিয়ে সামনে আসছি, পড়লো, আমি এই বেরোলাম,
হ্যাঁ এই যে এইখান থেকে ও পড়লো, এখান থেকে ও পড়লো, ও এখানে পড়ে আছে, সেটা নিয়ে এসে গেল, তোর ওখানে এসে গেলাম।
আমি ততক্ষণ চলে এসেছি,
ঠিক আছে, এবার তুই এখান থেকে আসবি, তুই এখানে এসে দেখলি ওখানে সেটা, তুই দেখলি সেটা এখানে, হ্যাঁ না সে তুই সেটা দাঁড়ালো এখানে, তুই ভূত দেখার মতো সেটা এখানে এই দাঁড়ানো দাঁড়ানো, তুই চুপচাপ, তুই একদম পুরো ব্ল্যাঙ্ক, না তুই ব্ল্যাঙ্ক আছিস, ও এসে একেবারে জড়িয়ে ধরলো।
এই চলে এলাম, বেশ তুললাম, ও যদি না ওঠে আমি তুলে নিলাম, আমি ব্ল্যাঙ্ক, এই অবধি আগে শট, বিফোর দে অ্যারাইভ,
হ্যাঁ চ সেটা সেটা দেখি চ।
ওরা আসার আগে তো চলো যাই।
হ্যাঁ এই দেখ ফাইটটা ডায়লগ তো হয়ে গেছে, এত কোনো ডায়লগ নেই।
ফাইটটা শুরু করবো নাকি এখানে, মানে এই শটেই, এই শটেই, এই শটেই চলো তাহলে কি করবো?
এই চলে এই চলে দাম দাম এই দাম, হ্যাঁ হ্যাঁ
এই প্রথমটা, এই সেকেন্ডটা, ঠিক আছে,
না না না, আমার সেকেন্ড এদিকে দাও, তারপর আবার এদিকে।
ঠিক আছে, সেটা হতে পারে। তুই পাঞ্চ কর, এই
এইভাবে।
দাম চাপ ঢুকে ফার্স্ট ইয়েস সেকেন্ড না
এই এই, না তুই একটা কিছু করতে যা, আমি আবার আটকে নেব।
হ্যাঁ আমি এই হাত দিয়ে করলাম, কারণ কি এই হাত মারতে পারবো।
এই হাত দিয়ে করবি? আচ্ছা কর কর কর। এবারে তাহলে থার্ডেই চলে আসছে, থার্ডেই চলে আসছে, আর তাহলে অন্য কিছু করার জায়গা নেই।
সরি, হ্যাঁ হ্যাঁ
এই নামালাম, এই চালালাম, ও করলো।
আচ্ছা আচ্ছা আরে ওকে একটা এরকম করে মানে এই যে ঘুরিয়ে না, হ্যাঁ এই না ওকে ঘুরিয়ে না, জাস্ট ওইদিকে ঠেলে দেওয়া, এখান থেকে তোকে পুশ করে দেওয়া, তাহলে পুশ করে দিলে হবে কি, তাহলে ও এদিকে তুই
তুমি কি এটাকে বেশি বাড়াতে চাইছো? তাহলে আমরা তাহলে তো অনেক কিছু করতে পারি। না সেটাও ঘুষিটা খেয়েও ওদিকে চলে যেতে পারে, মানে পুশ করাটা না খুব একটু আদর যত্ন করা হয়ে যাবে আর কি, তাড়াহুড়োর
আর তাড়াহুড়োর মধ্যে
তাহলে কিভাবে মাঝে
মধ্যে। এই তো কিছু না, ওই প্রথমে এই
এই তো এই আসলাম, প্রথমে এই চালাচ্ছি, এই
ওয়ান, হ্যাঁ
চালাম, এই করলাম, তারপরে ও হ্যাঁ, তারপর একবার এটা করলাম, এই করলাম, প্রথমে এই চালালাম, এবার ও আসতে গেল, এই করতে গেল, এই নামালাম, এই চালালাম,
আপ, এই, তারপরে এইটা, হ্যাঁ এই, এইটা,
হ্যাঁ চল, আচ্ছা এই পড়লো, বাকিরা সবাই চলে আয়, তাহলে তুই চলে গেলি, এবার তুই চলে দাঁড়া।
ওই পড়লো, চলে এলো, আমি চলে গেলাম।
নামলো, কে এসছে, কে এসছে, সামনে দেখ রণ। এস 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 গেল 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 গেল।
এই দাঁড়া, পুরো লাইট
বস বস বস, কিছু গাড়ি আছে রাইট।
না, লাইট
লাইটটা কেটে আছে দাদা তোমরা। আমি কি লাইটটা অন রাখবো?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সেটা একটু
তুমি লাইটটা এখন অন রাখো না, পরে অফ করবো। এক সেকেন্ড, লাইটটা অন রাখো না, না ঠিক আছে।
আমি কিছু করিনি, ওটা গাড়ি স্টার্ট বন্ধ করলে তো বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বিশ্বদা, এই দেখো বিশ্বদা, সেটাকে এখানে ফেলছি আমি, রাখছি এখানে।
হ্যাঁ,
হ্যাঁ দাও, এখানে দাও। তাহলে রণ এখানে আসতে পারে।
ধাক্কা খেয়ে পড়ে গেছি না?
হ্যাঁ তুই এখানে, এই রণ এখানে, ঠিক আছে চল।
আবার পড়ে গেছি।
হ্যাঁ পড়ে গেছিস পড়ে গেছিস পড়ে গেছিস।
মাথা নিচুর থেকে উপরে তুল,
সব বাইক স্টার্ট দিয়ে রাখো, হেলমেট পরে নেবো।
রোল।
মাথা নিচু করা আছে, উপরে তুলবে।
পড়ে গেছে,
হ্যাঁ
রন অফ করে দাও, রন অফ করে দাও।
অফ করে দেবো,
হ্যাঁ
গাড়ি অফ করলাম।
হ্যাঁ রোল।
যাই
অ্যাকশনে কি লাইটটা অফ করবে?
হ্যাঁ এটা
লাইটটা
লাইট অফ করো,
রোল
দাও, লাইটটা দাও, অ্যাকশনে অফ করবে।
দরজাটা খোলা রাখো। হ্যাঁ বলছি সাথে মাথা তাকাবি পরে। রোলিং,
যাই,
এন্ড অ্যাকশন। তাই সামনে একদম ঠিক ইঞ্জিনের সামনে এসে তুই দাঁড়াবি। এই ইঞ্জিনের সামনে দাঁড়াবি, সেটা লোক এই হচ্ছে স্যার, স্যার রিয়েকশন গেল, উঠে দাঁড়া, উঠে দাঁড়া, এখন আসবি না, উঠে দাঁড়ালি, উঠে দাঁড়ালি।
বাদিকে
স্যার আপনি স্যার, স্যারকে দেখছিস, ইয়েস। একটু উপর থেকে এই না, একটু উপর থেকে না, এখন না, দাঁড়া, উপর থেকে, উপর থেকে down, yes, action, down down. দুজন দুজনকে দেখছিস, দুজন দুজনকে দেখছিস, দুজন দেখছিস, কি করবি? সেটা এসে জড়িয়ে ধর। সেটা আর একটু ইয়ে না, এরকম বেঁকে আছে পুরো, এইটা এইটা, হ্যাঁ হ্যাঁ এটা আরেকবার, আরেকবার জড়িয়ে ধর।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, কেটে যদি যখন লেভেলটা পড়ে যাচ্ছে।
রোল
এক সেকেন্ড, চলো রেডি, যাই।
রোল।
রোলিং।
এই তাকিয়ে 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 আছিস, তাকিয়ে আছিস, এই বিষয়টা উঠবে, এন্ড অ্যাকশন, দৌড়া। চলো আমাকে বাঁচা।
স্যার, আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান। ও মন্দার আসছে, আমাকে বাঁচান স্যার, আমাকে বাঁচান।
আসছে গাড়ি, আসছে গাড়ি, আসছে গাড়ি, গাড়ি আসছে।
মন্দার আসছে স্যার।
যাও।
কে তুই? সরে আয়, মেয়েটা আমার।
আপনি গাড়িতে গিয়ে যান।
শ্যামলী, এই!
তোর এগিয়ে আয়। এই দেখলি গাড়ি পালিয়ে গেল, ব্যাক করতে হবে, এই দেখলি গাড়ি পালিয়ে গেল, ধর ওদেরকে বল উঠতে হবে, ছেড়ে দে,
এই! ধর, চল, চল, চল।
ছেড়ে দে।
ধর ওদেরকে। গাড়িটা ভালো করে চিনে নিয়েছিস তো? চিরাপোতা থেকে বেরোনোর প্রত্যেকটা রাস্তা বন্ধ করে দে। আমার ওই দুটোকেই চাই। চল, চল, যা। শ্যামলী!
কাট।
বলছি
বলেছিলাম চশমাটা গান যাবে তোকে।
হ্যাঁ
এখানে তুই, হ্যাঁ চলো যাই, রোল
রোলিং।
প্রথম কোনটা কোনটা থেকে যাচ্ছি?
এই যে টানা থেকে মারার রোলিং।
কলারটা থেকে, কলারটা। ওকে যাই।
অ্যাকশন।
হ্যাঁ দেবো, হ্যাঁ হ্যাঁ দেবো দেবো যাই।
রোলিং।
অ্যাকশন। কাট। ওকে, এইটা হয়ে গেল। মন্দার ওখানে যা, তুই কি ওখানে পড়বি, বাকি ছেলেরা সব দৌড়ে আসবে।
ওকে।
চ। আচ্ছা তুই ওখানে বসে পড়, গাড়িতে বসে পড়, তো ডায়লগ পার্টটা কিনি।
চশমাটা রেখে দাও।
না, ডায়লগ পাটা নিয়েছি, ডায়লগ পাটা নিচ্ছি।
হ্যাঁ এই কি ব্যাপার শুধু
দেখো পড়াটা নিয়ে গাড়িটা সামনে আনতে হবে, বড় হয়ে যাবে না। এই যে তোর যে অডিও প্রবলেম হয়েছে, আমার একবার কানে দিবি, কারণ ফ্রেমটা রেখেছিলাম লার্জার লাইফ, এইটা পাবো না তো চাইতে আমি।
অ্যাকশন তুই পড়লি, ধপাস করে পড়লি, এই ধপাস করে এখানে পড়লি।
কোনখানটা পড়বো বলো?
ওখানকার বিষয় ফ্রেম দাও এখানে।
এই তো এখানটা পড়ো, এখানটা পড়ো।
হ্যাঁ
তোর পড় না, পড়লে না, আমি দেখলাম আগের শটটা যেটা হয়েছে, ওকে মানে সবাই মিলে এরকম চেপে দিয়েছি, নিচে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
যাবো
আর দে মুন্ডিটা দে, মুন্ডিটা ফেল।
ওকে
মন্দির বাবা, এসেছি মন্দিরে।
roll,
হ্যাঁ ব্যাস চল, চলছে না, হ্যাঁ চল। Rolling.
yes and action. এই পড়লো
রনর কথা যাচ্ছে
রনো। এই যে পড়ার সঙ্গে সঙ্গে তুই যে হাত থেকে তুই আস্তে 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 হাতটা নিয়ে আয়, তুই সিচুয়েশন
না, না সামনে যা, ব্যাস ব্যাস ব্যাস, সেটা সামনে যা, নাহলে ও কন্ট্রোল করতে পারবে। তুই সামনে যা, আরো সামনে যা, আরো সামনে যা, আরো সামনে যা, ব্যাস ডান দিকে যা, ডান দিকে যা, ব্যাস।
তুই ক্যামেরা লেফটে আসবি। হ্যাঁ
Rolling.
Roll camera and action. না না না, সেটা তুই এদিক থেকে দে।
হ্যাঁ হ্যাঁ, তোকে এইদিকে আউট হতে হবে।
কেন? আমি তো এভাবে পড়ে ডান দিকে পড়েছিলাম।
অ্যাকচুয়ালি সেটা রাইট শোল্ডার পড়েছিল।
রাইট শোল্ডার, বাদিক থেকে এসো।
ভূত দেখার মতো তুই দেখছিস। চল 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 চল, তাকে তোর দিকে কি হলো, তুই এখানে এই জঙ্গলের মধ্যে এই উঠে দাঁড়িয়েছে। একটু ইয়েটা ঠিক করে দাও। এবার এদিক থেকে, মানে এদিক থেকে নিই না, একটা জাস্ট কাটিং এদিক থেকে চল, তুই ব্যাক টু জাস্ট দৌড়ে যাবি।
হিরান্দাটা অন্য কথা বলছিল।
ওই লেয়ারটাকে সামনে নিয়ে আসবি, খালি ওই লেয়ারটাকে সামনে নিয়ে আয়।
হ্যাঁ, ওটাও ঠিক আছে, রিয়াকশনটা বলছি।
না না, স্ট্যান্ড সামনে আন না, আন আন আন।
এবার বলছিল অন্য কথা একটা, বলতে বলতে হঠাৎ করে ঢুকে গেছে সিনে, ঢুকে গিয়ে বলছে
না না, লাইটটা ওইদিকে যাক, একটু বাঁদিকে প্যান কর, লাইটটা গাছের দিকে হালকা প্যান কর। এত কাছে না, এত কাছে না, এত কাছে না, ব্যাস।
পাগল হয়ে যাবে।
মিনি, লাইটটা একটু করে দিস.
আমি পারছি না, আমার ডিরেক্টর ছেড়ে দাও আমাকে।
আরে গাড়িটা কাট খালি,
3 দিনের আউটডোর চললে কি না করে সব ম্যাড হয়ে যাবে,
আর নেই, আমি এতদিন ধরে ডে আউটডোর করেছি এখানে,
সব ম্যাড হয়ে যাবে। 3 দিন শুধু আউটডোর দিন।
হাত মানে গায়ে ক্যাম্প হয়ে গেছে, আর বেঁচে নেই আর।
গাছটা কাটিস না, গাছটা কাটিস না, সামনে এসে গাড়িটা কাট, সামনে এসে গাড়িটা কাট। গাছে এমনি লাইট নেই, আমি গাছে আরো সামনে যা না।
রাস্তা শুটিং করতে।
এই চলছে, এই স্যার তোর দিকে তাকালো।
আগে তো আমার বড় কেউ ছিল না, এখন সে অনেক বড়, তার অনেক ক্ষমতা। এখন এই ডুয়ার্সের জঙ্গল।